গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে স্নান করে চলে এসেছি ফুল নিতে। ওর পাপাকে বললাম যে পুজো দিয়ে দাও, আমি রান্নাটা করে ফেলি। সকালবেলা রুটি করবো, না হলে ওর পাপার আবার অনেক দেরি হয়ে যায় কাজে যেতে যেতে। এই দেখো কত ফুল তুলেছি, ফুল তোলা হয়ে গেছে। এবার নিচে গিয়ে চককে জাগিয়ে তারপরে পুজো দেব। মাথা থেকে গামছাটাও খুলিনি এখনো। এই দেখো এখন তো আর আসতে পারে না, এই যে এসে দাঁড়িয়ে থাকে, ডাকতে পারে না। আর একজন ছিল যে, আরেকজন কই? দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবি কিন্তু, আমিও পড়ে যাবো, তোরাও পড়ে যাবি। ইস, দেবো কি করে দেখো তো। আয় আয় আয়, নে নে নে। ও মা, দাঁড়া, ওই যে আরেকজন এসছে, আরেকজনকে দিয়ে আসি। সর সর সর, যাও। এই দেখো হয়ে গেছে খাওয়া, চলে যাচ্ছে। এই যে আজকে রান্না করব ডিমের কালিয়া, ডাল আর উচ্ছে আলু ভাজা। ডাল অল্প করেছি, ডিম হলে আর ডালটা কেউ খেতে চায় না, তাই ডাল অল্প। এই যে রান্না হয়ে গেছে। ওর পাপার এগুলো আলাদা করে রেখেছি, আর ওখানে লেবু রেখেছি। লেবু অনেকগুলো বেঁচে গেছিলো, যে পুজোর সময় এনেছিলাম তখন লেবু অনেক বেঁচে গেছিলো, ওই লেবুগুলোই রেখে দিয়েছি। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি বানাবো একটু ভিডিও। হাটে যাবো এখন। চকো, হ্যাঁ ব্যাগ ওখানেই আছে। চকো আসো, গেটটা লাগিয়ে দাও, চলো। হাটে এত ধুলো যেন রুমাল বেঁধে নিয়েছে। ছোটবেলায় এই পাঁপড়গুলো কত খেয়েছি, আর বড় বড় পাঁপড়গুলো যে পাশে হলুদ পাঁপড়গুলো, ওগুলো তো হাতের মধ্যে আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে নিয়ে খেতাম। কত মনে পড়ে না ওই সব দিনের কথা। এই যে ওর পাপা আর বললো রাতে একটু চিকেন পকোড়া খাবে, তাই চিকেনগুলো একটু ভেজে নিচ্ছি। ওই কাঁচাটা দিতে না কেমন একটা ঘেন্না লাগে, তাই একটু ভেজে তারপরে এই যে পকোড়া হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।